আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, তিন ব্যক্তির জন্য জান্নাত হারাম, অর্থাৎ কোনো সময় এই ব্যক্তিরা জান্নাতে যাবে না, সম্পূর্ণরূপে জান্নাত হারাম তিন ব্যক্তির জন্য। এক নম্বর হলো যে ব্যক্তি নেশা করে, অর্থাৎ সদা সর্বদাই নেশায় ডুবে থাকে, সকালে নেশা করে, দুপুরে নেশা করে, রাত্রে নেশা করে, নেশা ছাড়া তার দিনই কাটে না, নেশা তারা তার দিনই চলে না, নেশা না করলে মনে হয় মারাই যাবে, এই রকম নেশা যিনি করে, যিনি সদা সর্বদাই নেশায় আসক্ত রয়েছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার জন্য সম্পূর্ণরূপে জান্নাত হারাম, সে কখনোই জান্নাতে যাবে না। এদিকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের পাঁচ নম্বর পারার চার নম্বর পৃষ্ঠা সূরা নিসার তেতাল্লিশ নম্বর আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। ও মুমিন সকল, তোমরা সকলেই শুনে রাখো, তোমরা যখন নেশাগ্রস্ত হয়ে যাবে, তোমরা যখন নেশা করবে, তখন তোমরা নামাজের কাছেও আসবে না। কি পরিমাণ আল্লাহ রাব্বুল আলামিন নেশাকে ঘৃণা করেছেন কোরআনুল কারীম আমাদেরকে জানিয়ে দিয়েছেন, যখন তোমরা নেশাগ্রস্ত হবা, যখন তোমরা মদ খাবা, ইয়াবা খাবা, ফেন্সিটি খাবা, অথবা এরকম নেশাদ্রব্য কোনো কিছু সেবন করবা, তখন তোমরা নামাজের কাছেও আসবা না। এটা আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট সূরা নিসার তেতাল্লিশ নম্বর আয়াতে জানিয়ে দিয়েছেন স্পষ্টভাবে কি পরিমাণ আল্লাহ রাব্বুল আলামিন নেশাকে ঘৃণা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে নেশা থেকে বেঁচে থাকার জন্য তৌফিক দান করুক। দুই নাম্বার হচ্ছে যে ব্যক্তি মা বাবাকে কষ্ট দান করে, অর্থাৎ মাকে দেখতে পারে না, বাবাকে দেখতে পারে না, মার সাথে খারাপ ব্যবহার করছে, বাবার সাথে খারাপ ব্যবহার করছে, এই এই ব্যক্তির জন্য জান্নাত হারাম। অর্থাৎ সদা সর্বদাই যারা মা বাবাকে কষ্ট দেয়, মা বাবার কথা শুনে না, ওই ব্যক্তির জন্য জান্নাত হারাম। মা বাবার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন পনেরো নম্বর পাড়ার তিন নম্বর পৃষ্ঠায় আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানি ইসরাঈল বানি ইসরাঈলের চব্বিশ নম্বর আয়াতে বলেছেন, অকর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, যে প্রত্যেকটা মুমিন মুসলমানকে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া শিখিয়ে দিয়েছেন কোরআনুল কারীমের মধ্যে, মা বাবার জন্য দোয়া করবা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ও আল্লাহ, যেমনইভাবে আমার মা এবং বাবা আমাকে ছোটোবেলায় লালন পালন করেছে, আমার প্রতি দয়া করেছে, আমার প্রতি মায়া করেছে, ঠিক তেমনইভাবে তুমিও আমার মা বাবার প্রতি দয়া করো, আমার মা বাবার প্রতি রহম করো, আমার মা বাবাকে ভালো রাখো। এটা আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন। তাহলে মা বাবাকে কখনো কষ্ট দেওয়া যাবে না। যে ব্যক্তি মা বাবাকে কষ্ট দিবে ওই ব্যক্তির জন্য জান্নাত হারাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মা বাবার খেদমত করার জন্য তৌফিক দান করুক। তিন নম্বর হচ্ছে দাইয়ুস, দাইয়ুস কাকে বলা হয়? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, দাইয়ুস হচ্ছে ওই পুরুষ যার নিকট মহিলা রয়েছে, অর্থাৎ যে ভাই সামর্থ্য থাকার পরও তার বোনকে পর্দায় রাখে না, ওই দাইয়ুস পুরুষ জাহান্নামে যাবে। যে সন্তান সামর্থ্য থাকার পরও তার মাকে কখনো পর্দার কথা বলে না, তার মাকে কখনো নামাজের কথা বলে না, ওই পুরুষও জাহান্নামে যাবে। দাইয়ুস হচ্ছে এমন পুরুষ যে স্বামী রয়েছে, স্বামী থাকার পরও তার স্ত্রী বেপর্দায় চলে, তার স্ত্রী নামাজ পড়ে না, তার স্ত্রী রোজা রাখে না, না রাখার পরও ওই স্বামী কখনো কোনো সময় তার স্ত্রীকে কোনো কিছুই বলে না, এমন পুরুষকে আল্লাহ রসুল বলে বলেছেন দাইয়ুস, অর্থাৎ এই দাইয়ুস ব্যক্তিও জাহান্নামে যাবে। যার বোনকে যে ভাই হেফাজত করে না, ওই ভাইও জাহান্নামে যাবে। যে স্বামী তার স্ত্রীকে হেফাজত করে না, পর্দায় রাখে না, ওই স্বামীও জাহান্নামে যাবে। যে বাবা তার মেয়েকে পর্দায় রাখে না, ওই বাবাও জাহান্নামে যাবে, অর্থাৎ দাইয়ুস জাহান্নামে যাবে। তাহলে আমরা কি জানতে পেরেছি আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী যে তিন ব্যক্তি কখনোই জান্নাতে যাবে না। এক নাম্বার হচ্ছে যে ব্যক্তি নেশায় আসক্ত রয়েছে, ওই ব্যক্তি কখনোই কোনো সময় জান্নাতে যাবে না। যে ব্যক্তি মা বাবাকে কষ্টদান করে, সে কখনো কোনো সময় জান্নাতে যাবে না। তিন নাম্বার হচ্ছে দাইয়ুস, অর্থাৎ ওই পুরুষ যার মা বোন স্ত্রীকে কি করে না, উনি পর্দায় রাখে না, ওই পুরুষও ওই দাইয়ুসও জাহান্নামে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই তিন ব্যক্তিদেরকে সকলকে হেফাজত করে আল্লাহ রাব্বুল আলামিনের বানানো জান্নাতে যাওয়ার জন্য আমাদের সকলকে তৌফিক দান করুক।